মৌসুমের দ্বিতীয় অংশের খেলা শুরু হয়েছে নতুন বছরের শুরুতেই। নেইমার জুনিয়রের ভবিষ্যৎ কি আল হিলালে নাকি এখনও পর্যন্ত মৌসুমের দ্বিতীয় অংশের জন্য চুক্তিবদ্ধ হতে পারেননি ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড আল হিলালে সৌদি প্রো লিগের বিদেশি ফুটবলারের কোটার নীতির কারণে স্কোয়াডের বাহিরে আছেন। শুধুমাত্র খেলতে পারছেন তিনি এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ। এবার নেইমার জুনিয়রের জন্য আরও বড় দুঃসংবাদ হয়ে এলো আল হিলালের ব্রাজিলিয়ান কোচ জর্জ জেসুসের কথা। আল হিলাল কোচ জানিয়েছেন, মৌসুমের দ্বিতীয় অংশের জন্যেও রেজিস্টার করা যায়নি নেইমার জুনিয়রকে। নেইমার শুধুমাত্র আল হিলালের জার্সিতে খেলতে পারবেন এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ, অর্থাৎ এটি সৌদি প্রো লিগে কিংবা সৌদি লিগ কর্তৃপক্ষের টুর্নামেন্ট না হওয়ায় এটাতেই শুধুমাত্র অংশ নিতে পারবেন নেইমার। যেহেতু নেইমারকে আল হিলাল সৌদি প্রো লিগের জন্য অর্থাৎ মৌসুমের দ্বিতীয় অংশের জন্য রেজিস্টার করতে পারেনি, তাই নেইমার মৌসুমের দ্বিতীয় অংশেও খেলতে পারবে না। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের নিবন্ধন এখনও আটকে আছে বলে জানিয়েছে আল হিলাল। আল হিলাল কোচ জানিয়েছেন, সৌদি লিগের কোনো ম্যাচ খেলতে না পারলেও এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ খেলতে পারবেন নেইমার, যার ফলে মৌসুমের দ্বিতীয় অংশেও খুব বেশি সংখ্যক ম্যাচে দেখা যাবে না ব্রাজিলিয়ান এই তারকাকে। শুধুমাত্র অনুশীলনেই থাকতে হবে তার, যেটা নেইমারের ক্যারিয়ারের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে।